দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে যে বাধ্যতামূলক গানের শিক্ষক নিয়োগ করা হবে সেটার প্রতিবাদে কিন্তু আজকে জুম্মার নামাজের পরে আজকে বিক্ষোভ মিছিল বের করেছে বাইতুল মোকাররম মসজিদ থেকে। এখন আপনারা দেখতে পাচ্ছেন বিক্ষোভ মিছিলটি বাইতুল মোকাররম মসজিদ থেকে বের হয়ে সেটি চলে যাচ্ছে।
বিজ্ঞাপন বাতিল করে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে।
প্রিয় দর্শক, আপনারা যে বিক্ষোভ মিছিলটি দেখতেছেন এটি কিন্তু বাইতুল মোকাররম মসজিদ থেকে বের হয়ে চলে এসেছে, প্রায় প্রেস ক্লাব এর সামনের দিকে চলে এসেছে। এবং তাদের দাবি আপনারা ইতিমধ্যে জেনেছেন, তাদের দাবি যে সারা বাংলাদেশে যে প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগ করা হবে সেই নিয়োগ কিন্তু বাতিলের দাবিতে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করেছেন। এবং তারা একথা জানিয়েছেন যে যদি গানের শিক্ষক লাগে তাহলে ধর্মীয় যেন গানের শিক্ষক নিয়োগ করা হয়, ধর্মীয় গানের শিক্ষক যেন নিয়োগ করা হয়। এই বিক্ষোভ মিছিলটি তারা বাইতুল মোকাররম মসজিদ থেকে বের করে তারা কিন্তু শাহবাগের দিকে, প্রেস ক্লাবের দিকে তারা অগ্রগতি হয়েছেন। যে বিক্ষোভ মিছিলটি জাতীয় বাইতুল মোকাররম মসজিদ থেকে বের হয়েছিল সেই মিছিলটি চলে যাচ্ছে জাতীয় প্রেস ক্লাবের সামনে দিয়ে বা ওইদিকে যাওয়ার চেষ্টা করতেছে। আপনারা একটু সাথে থাকুন, একটু দেখানোর সুযোগ করে দেয় আপনাদেরকে।
এমনটা কিন্তু জানা গেছে।
প্রিয় দর্শক, তারা কিন্তু বিক্ষোভ মিছিলে বলতেছে যে ধর্মীয় শিক্ষক নিয়োগ যেন দেওয়া হয়।
মুসলমানের মুসলমানের দালালরা, হুঁশিয়ার সাবধান, আমেরিকার দালালেরা, হুঁশিয়ার সাবধান, আগ্রাসন।